এই যে এখানে একটা ভীমরুলের বাসা করছে,
এ মাসে ঢুকতে পারবে না।
আমরা একটা সিস্টেম করলাম মশারি লাগিয়ে এর ভেতর ঢুকে ওখান থেকে মশারির ভেতরে
এটা হলে ভালো হতো ভাই, গুনে গাছি হলে ভালো হতো, গুনে গাছি
সাইড দিয়ে দেওয়া হয়েছে। এই যে এইটা ছিদ্র করে এখানে আমরা রেডি পার করা হয়েছে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এখন দেন।
দিলাম।
এই আপনার মাথা সরান, মাথা সরান, গায়ে যেন কোনোভাবে মশারি টাই না থাকে। সব উড়াউড়ি শুরু করছে। এই নুসলাম সাহেব, হয়েছে হয়েছে, আমার আর মনে হয় অত ভাঙা লাগবে না, থাক থাক থাক। আমাদের গায়েটা কোথাও আসতেছে না তো।
সাইডে থাকেন না,
হ্যাঁ কি পরিমাণ উঠতেছে, ও মাই গড। এই যে এই যে নিচে, এই আপনার দেখেন মশারিতে কোথাও বাতাস উঠছে কিন্তু। হ্যাঁ দেখছেন, এতক্ষণে মারে ফেলতো আমাদেরকে। এতে কতক্ষণ যে থাকবে। আমরা কি বিপদ ঘটায় ফেললাম নাকি নুসলাম সাহেব? এদিকে কেউ আসে নাই, আসছে একটা। আচ্ছা এটা তো খুঁজতে খুঁজতে ছিদ্র বের করে ফেলতে পারে নুসলাম সাহেব। আর মনে হয় ভাঙার দরকার নেই, আপনি লাঠিটা জাস্ট বসায় রাখেন, ওরা পরে বাড়ি ভাঙে যাবে গা।
এইভাবে।
ভীমরুলের হাড়ি ভাঙা হলো। মশারি টাঙ্গিয়ে হাড়িটা এই জায়গায় বানাইছিল।